ঢাকায় শম্পা জুয়েলার্স থেকে পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার চুরিতে জড়িত সবাইকে অবশেষে আটক করেছে পুলিশ। সেই সঙ্গে উদ্ধার করা হয়েছে চুরি হয়ে যাওয়া প্রায় একশো নব্বই ভরি স্বর্ণ। তিন মাস ধরে সাজানো এই চুরির পরিকল্পনা ছিল নিখুঁত, কৌশল ছিল সিনেমার মতো, কিন্তু শেষ পর্যন্ত ডিবির গোয়েন্দা নজর এড়িয়ে পালাতে পারেনি কেউই। রাজধানীর মালিবাগের ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স, যেখান থেকে আট অক্টোবর রাতে ঘটে দেশের সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় স্বর্ণচুরির ঘটনা। পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার উধাও হয়ে যায় এক রাতেই। কিন্তু জানেন কি, এই চুরির পরিকল্পনা শুরু হয়েছিল তিন মাস আগে। ধীরে ধীরে তৈরি করা হয়েছিল পুরো ব্লুপ্রিন্ট। চোর চক্রের সদস্যরা একাধিকবার মার্কেটে রেকি করেছে। কোথায় ক্যামেরা, কোথায় গার্ড, কখন মার্কেট ফাঁকা থাকে, সবকিছু নোট করেছে তারা। এমনকি চুরির সরঞ্জাম, হাতুড়ি, শাবল, বোরকা সব আগেই লুকিয়ে রেখেছিল মার্কেটের পেছনে। ঘটনার আগের দিন সুমন মার্কেটে ঢুকে ধীরে ধীরে বাথরুমের জানালার গ্রিলের ফাঁকে চিকন শক্ত সুতো আটকে রাখে, আর সেই সুতোটি ইউ আকৃতির করে মাটিতে পর্যন্ত ঝুলে থাকে। ঘটনার রাতে তারা গণপূর্ত কোয়ার্টারের ভেতর দিয়ে মার্কেটের পেছনে পৌঁছে। এরপর সেখানে রাখা সুতোর সাহায্যে এবার একটি মোটা রশি টেনে নেয় ওপরে পর্যন্ত। এরপর তারা রশি বেয়ে ওপরে উঠে গ্রিল কেটে বাথরুমে ঢোকে। মুখে বোরকা, হাতে ব্যাগ, সরাসরি ঢুকে পড়ে শম্পা জুয়েলার্সে। সাড়ে চারটার মধ্যে পাঁচশো ভরি স্বর্ণ নিয়ে পালায় একই পথে, আর ব্যবহৃত বোরকা ও সরঞ্জাম ফেলে দেয় সেপটিক ট্যাঙ্কে। কিন্তু পুলিশের গোয়েন্দারা থেমে থাকেনি। ছায়া তদন্তে বেরিয়ে আসে একে একে চোর চক্রের সকল সদস্যের নাম। চট্টগ্রাম, বরিশাল, নারায়ণগঞ্জ তিন জেলায় একযোগে অভিযান চালিয়ে ডিবি আটক করে চারজনকে। তাদের মধ্যে আছে শাহিন মাতাব্বর, অনিতা রায়, নুরুল ইসলাম আর উত্তম চন্দ্র সুর। শাহিনের গোয়ালঘর খুঁড়ে পাওয়া যায় একশো একুশ ভরি স্বর্ণ, অনিতার কাছ থেকে বাউন্ন ভরি, নুরুলের কাছ থেকে টাকা ও মোটরসাইকেল, উত্তমের কাছ থেকে তেরো ভরি স্বর্ণ ও রূপা। মোট উদ্ধার প্রায় একশো নব্বই ভরি স্বর্ণ। ডিবি জানায়, কিছু স্বর্ণ পলিথিনে ভরে মাটির নিচে পুঁতে রাখা ছিল, আর এই অভিযানের মাধ্যমে অবশেষে একটি সংঘবদ্ধ চোর চক্র ধরা পড়ে। প্রশ্ন হল, তিন মাস ধরে তারা রেকি করল, মার্কেটে সরঞ্জাম রাখল, অথচ কেউ টের পেল না। পাঁচশো ভরি স্বর্ণ হারানোর পরে কি আমাদের নিরাপত্তা বোধ জাগে? এদিকে ডিবি কর্মকর্তা বলেন, চক্রটি সংগঠিত ও পেশাদার। তারা এর আগেও দু হাজার একুশ সালে চট্টগ্রামের কর্ণফুলী মার্কেটে স্বর্ণচুরির ঘটনায় জড়িত ছিল। সেই ঘটনায় গ্রেফতারের পর জামিনে এসে আবার একই ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। তদন্তে জানা গেছে, গ্রেফতার ব্যক্তিদের একজনের স্ত্রীও বিষয়টি জানতেন এবং সহযোগিতা করেছিলেন বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। তিনি আরও জানান, চুরি হওয়া স্বর্ণ বিক্রি করা হয়নি, কিছু অংশ গলানো অবস্থায় পাওয়া গেছে। মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, চক্রের সদস্যরা সাধারণত কৃষিকাজ ও গরুর ফার্মে কাজ করত। গোপনে পরিকল্পিতভাবে বড় ধরনের চুরির প্রস্তুতি নিত। সুযোগ পেলেই স্বর্ণ বা মূল্যবান জিনিস চুরি করত।
গত পাঁচ অক্টোবর যাত্রাবাড়িতে একটি জুয়েলার্সের দোকানে একশো পঁচিশ ভরি স্বর্ণ চুরির ঘটনায় কাউকে শনাক্ত করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ওই ঘটনায় আমরা তদন্ত করছি, আমাদের কাজ চলমান, তদন্তে কোনো অগ্রগতি হলে তা জানানো হবে।